মোটামুটি বেশি একটা তো এখনো ইয়ে করছে না। আছে একটা। কি খাওয়াইলে দুধ আয় বালা।
এটা হচ্ছে আপনার যেহেতু বাচ্চার বয়সটা কম ৮ দিন, আপনার নর্মালি আপনি এক করবেন কিছু বসি, কিছু সয়াবিন, কিছু খেসারি বসি, গম বুট মিলাইয়া ৩ ধরনের বসি আছে।
বেশি খাওয়াইলে তো
যেটা হচ্ছে গাভীর ফুটে আছে যেটা প্যারাগন মোটা ফিটটা, ওটা দেবেন, তাহলে দুধ টুধ বাড়বে। যেহেতু এখন ঘাস টাস না, একটু দানাদার খাবারই খাওয়াইতে হইব।
হ্যাঁ,
আস্তে আস্তে নামবে। দাঁত গাভীর দাঁত কয়টা? দাঁতটা না সমান?
সমান হয় না এখনো। ওই যে হেইটা আর এই বাস।
তা তো ৪টা দাঁত মনে হয়।
হ্যাঁ, এরকম।
যাক মাশাআল্লাহ ভালো, বাচ্চাটা সুন্দর।
৮ দিন হয়েছে মাত্র আজকে।
বাচ্চাটা নাভি শুকায় গেছে,
না, এই তো এরকম।
একটু নাভিটা খেয়াল রাখবেন, যাতে মনে করেন নাভিটা
আমরা তো খেয়াল করি না, ঠিক তো কইছেন আপনি। দেন তো।
বাচ্চারা ধরেন দেখি একটু, কারণ নাভিটা মনে করেন যে খেয়াল রাখলে নাভিতে পরে ইনফেকশন হয়ে যায়।
হ্যাঁ, এটাও ঠিক কথা কইছেন। রাখ রাখ রাখ।
না মাশাআল্লাহ সুবর্ণের প্রতি, হ্যাঁ সমস্যা নেই। দুধ কি পানাচ্ছেন না পানাবেন?
ফাটালে সকালেই ফাটালে এলা একটু পরে ফাটান যাবো, ঠিক না? একটু তো মোটামুটি ইয়া হয়েছে।
যখন বাচ্চার বয়স আপনার হইব ১ মাস থেকে ২২ থেকে ১ মাস, তখন বাচ্চার আগে দিবেন কৃমির ওষুধ।
এক মাস হলে
হ্যাঁ, তারপর একটা লিভার টনিক জিঙ্ক টিঙ্ক দিবেন, তাহলে বাচ্চার আর গ্রোথ নষ্ট হইতো না। বাচ্চাটা খুব পুষ্টি না, মোটামুটি আছে আর কি।
না তেমন ওই যে খাওয়াইছি তো ওই দু তিনটা বসি খাওয়াইলে খাওয়াইছি, না খাওয়াইলে না।
ক্যালসিয়াম খাওয়ানোর কাজ ছিল গাভীন অবস্থায় আর কি।
কেউ এর কয় কয় না ক্যালসিয়াম ম্যালসিয়াম খাওয়াইলে বাছুর বেশি মোটা হয়ে যাবে।
না না।